কয়জন আছে তোমাকে ডিস্টার্ব করে এরকম?
পাঁচজন।
পাঁচজন। এই পাঁচজনকে তোমাকে আগে ডিস্টার্ব করতো?
যে।
তাদের দেখা যাচ্ছে?
যে।
তারা কি অবস্থায় আছে, আনন্দিত অবস্থায় নাকি দুঃখিত অবস্থায়?
দুঃখিত অবস্থা।
দুঃখিত অবস্থায় না? স্পষ্ট দেখতে পাচ্ছ তো?
যে।
বানিয়ে বানিয়ে বলতেছো না তো? আপনি এদিকে আসেন তো, জিগান আপনার মেয়েকে, ঠিকঠাক দেখতে পাচ্ছে? জিগান, জিজ্ঞাসা কর
তুমি তো এখনই, হ্যাঁ
কয়জন জিগান।
কয়জন সত্যিকারই?
পাঁচজন। যে।
তুমি তাদের ফু দাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফু দিয়ে ফুরে দাও,
তুমি তা বিসমিল্লাহ আল্লাহু আকবার করে ফু দাও, আল্লাহু আকবার
বিসমিল্লাহির আল্লাহু আকবার।
দাও ফু দাও।
আর ফু দাও।
আগুন লাগতেছে তাদের গায়ে?
হুম।
হ্যাঁ লাগতেছে?
হ্যাঁ।
তুমি কি ভয় খাচ্ছ? তুমি কাইপো না। হ্যাঁ, আগুন লাগছে গায়ে?
জি।
তারা পুড়তেছে?
জি।
তারা কি আনন্দ করতেছে না দুঃখ পাচ্ছে?
দুঃখ হচ্ছে।
দুঃখ পাচ্ছে। ঠিকঠাক দেখতেছো তো?
জি।
আচ্ছা, পুরা শেষ হলে আমাকে বলবা। বাসা কোথায় আপনাদের?
বাসা কাছে ইয়া চাঁদপুর ফরিদগঞ্জ কাছে
চাঁদপুর ফরিদগঞ্জ। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত হবে? 8 বছর,
বাচ্চার বয়স এখন 9 বছর চলে, একটা 2
9 বছর। এই বাচ্চাটাকে জিনেরা ডিস্টার্ব করে এবং তার যখন সমস্যা শুরু হয় তখন বাচ্চাটা গড়াগড়ি শুরু করে এবং অদ্ভুত আচরণ করে এবং বিভিন্ন রকম কথাও বলে।
হ্যাঁ বিভিন্ন রকমের কথা বলে, আর পড়া দিয়ে একবার কোনো মনে দেয় না।
তাদের গায়ে আগুন লাগা শেষ?
আগার কোরআন তালাত করতাম পারি না, নামাজ পড়তে পারি না।
আচ্ছা আচ্ছা, তাদের গায়ে আগুন লাগা শেষ? হ্যাঁ বলো। ইশরাত, কি নাম যেন?
মাইশা
তারা কি আগুনে পুড়ে শেষ হয়ে গেছে? আমাকে বলো, আগুন লাগতেছে? আচ্ছা, তুমি কি ভয় খাচ্ছ তাদের দেখে? আমাকে বলো, তুমি ভয় পাচ্ছ? ভয় পাওয়া যাবে না। আগুন লাগা শেষ? জিগান।
আগুন লাগা শেষ বাবা।
সেগুলো মনে হয় সাইজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একটু হুজুর জাগান, পানি দিয়ে জাগান একটু। কামাল হুজুর
একটু
দেন একটু পানি সেটা দেন। ওকে ওকে ওকে, উঠবে ইনশাল্লাহ।
আমি হুরা গোষ্ঠী ধ্বংস করে দিব।
আমু কি দেখছিলা তুমি? ওদের আগুন লাগছিল?
মুখ দিব মুখ দিব।
মুখ দিয়ে বলো।
জি।
তারা মারা গেছে সবাই? তাদের মৃত্যুতে তুমি খুশি? খুশি হইলে কি বলতে হয়?
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ।
তাদের মৃত্যুতে তুমি খুশি? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি আর ভয় পাবা না কাউকে। যদি খারাপ কিছু দেখো, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কি করবা?
ফু দিবা, ফু দিয়ে আগুন লাগাই দেওয়ার নিয়ত করবা। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটাকে আসলে ওইভাবে জিনেরা ইয়া করতো না, বাইরে থেকে ডিস্টার্ব করতো। আমরা অন্য একটা আমলের মাধ্যমে জিনগুলোকে তার চোখের সামনে এনে তাদের নাস্তানাবুদ করেছি। দেখেন এইটুকু একটা বাচ্চা, বয়স কত হবে, এই বাচ্চাটাকেও জিনেরা ছাড়ে না।
না।
তো সকলে দোয়া করবেন ও যেন ভালো থাকে। ওর আরও কিছু কাজ আছে, আমরা জাস্ট একটু খালি দৃশ্য আপনাদের দেখার জন্য এটা করলাম, কারণ জিন কিভাবে ক্ষতি করতে পারে বা কতটুকু বাচ্চাকেও ক্ষতি করতে পারে। অনেকে বলে যে এগুলো তো আসলে মানসিক রোগী, তবে হ্যাঁ কিছু কথা ঠিক আছে, অনেক সময় জিনের জাদুর কারণে মানসিক কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। তবে সব সমস্যাই যে আপনি সব রুগীকে, জিনের রুগীকে আবার মানসিক বলতে পারবেন না, মানসিক রুগীকে আবার জিনের রুগী বলতে পারবেন না, এগুলো আচার বিশ্লেষণ করতে হবে। তো শরীরে কিছু জাদু হয়তো আছে, আমরা এটা কেটে দেবো। সকলে দোয়া করবেন এই বাচ্চাটা যেন সুস্থতা সঙ্গে বেঁচে থাকতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে। তো ঠিক আছে, মোবাইলে গান টান শুনবা না, হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, কারোর সঙ্গে ঝগড়া করবো না, বাবা মা যা বলে তা মেনে চলবো, ঠিক আছে? ওকে।